2010 সালের একটি খবর আমরা দেখছি, গণমিছিল কর্মসূচিতে খালেদা জিয়া আবারও গোলামি চুক্তি করেছে সরকার। এটা খালেদা জিয়ার অভিযোগ যে সরকার আবারও ভারতের সাথে গোলামি চুক্তি করল। এটি একটি জাতীয় দৈনিকের খবর ছিল। খালেদা জিয়া শেখ হাসিনা সরকারের কূটকৌশল নিয়ে জনগণকে সতর্ক করে আসছেন, এটা কি তার দূরদর্শিতার প্রমাণ ছিল কিনা? এবং আমাদের যে কূটনৈতিক যারা রয়েছেন, আমাদের যারা রাষ্ট্র নিয়ে ভাবেন, তারা এই বিষয়গুলো তখন প্রতিবাদ করল না, না করতে পারল না।
বেগম খালেদা জিয়া তার রাজনীতির শুরু থেকেই জাতীয় প্রশ্নে, আন্তর্জাতিক প্রশ্নে এবং জনগণের প্রশ্নে তিনি কিন্তু আপোষহীন ছিলেন। আমরা দেখেছি এরশাদ বিরোধী গণ আন্দোলনে তার সেই আপোষহীন ভূমিকা। আমরা রাজনীতির জায়গায় কি দেখলাম যে এরশাদের যে পাতানো নির্বাচনে খালেদা জিয়া গেলেন না ৮৬ নির্বাচনে, এবং শুধু গেলেন না, শুধু তাই না, তিনি এই নির্বাচন প্রতিহত করার ডাক দিলেন এবং এই নির্বাচন কিন্তু কার্যত প্রতিহত হয়ে গেছিল।
৮৬ নির্বাচন
আমরা কি দেখলাম, ওই নির্বাচনের আগে মাত্র ২৪ ঘন্টা আগে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটা বিশাল জমায়েত হয় এবং কথা ছিল যৌথ সমাবেশ হবে এবং যৌথ সমাবেশ থেকে যৌথভাবে মিছিল বের হবে। এবং সেই সমাবেশে মাত্র ২৪ ঘন্টা আগে সেই সময়কার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বললেন, যারা এরশাদের পাতানো নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান হিসেবে
চিটাগাংয়ের লালদিঘি ময়দানে বলেছিলেন।
চিহ্নিত হবে। এটা লালদিঘি ময়দানে বলেছিলেন। তারপরেই এই গণমিছিল আমরা দেখলাম। এই গণমিছিলের ওই দিন রাত্রেই ৩২ নম্বরে যে চক্রান্ত ষড়যন্ত্রের কেন্দ্রস্থল, সেই ৩২ নম্বরে বসে মধ্যরাত্রে রাত ১:৩০ বা ২টার দিকে তারা সেই সময় সাংবাদিক ডেকে তারা ঘোষণা দিল যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। অর্থাৎ খালেদা জিয়া সেই দিনই বুঝে গেছিলেন যে এই দেশ, এই রাষ্ট্র এবং সেই সময়কার যে এরশাদ সরকার, এটা কিভাবে চলছে। এটি ছিল একটি চক্রান্তের অংশ। এবং আমরা সবাই কম বেশি জানি যে জেনারেল এরশাদের সরকারটা কী ছিল। এটা ভারতের একটি পুতুল সরকার। সেই পুতুল সরকারকে শেখ হাসিনা সহযোগিতা করবে, এটাই তো স্বাভাবিক। এবং সেই জন্য তিনি নির্বাচনে গেলেন, খালেদা জিয়া নির্বাচন বর্জন করলেন। অর্থাৎ তার যে আপোষহীন রাজনীতির চূড়ান্ত জায়গায় এসে তিনি কোনো ধরনের আপোষটা করলেন না, কোনো চাপের মুখে আপোষটা করলেন না।
তো আমরা পরবর্তী পর্যায়ে দেখেছি ক্ষমতায় আসার পরেও ৯১ সালের বিপুল জনসমর্থনে ক্ষমতা আসার পরেও খালেদা জিয়া যে তার যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতি কিন্তু জিয়াউর রহমানের বিদেশ নীতিকে অনুসরণ করা ছিল। আমরা যদি একটু দেখি, একটু অতীতে ফিরে যাই, যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করার পর তার জনপ্রিয়তার, তার এই ম্যাজিকটা কি? তার জনপ্রিয়তার ম্যাজিকটা হচ্ছে তিনি Bangladesh কে সত্যিকার অর্থে যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করে এই অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা দূর করে একদিকে Bangladesh এর শান্তি এবং এই অঞ্চলের দেশগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ করার একটা চেষ্টা। তো এই সব কিছু মিলায়ে এই যে তার বিদেশ নীতি, এইটাকেই খালেদা জিয়া মানে ধারণ করেছিলেন এবং যার ফলশ্রুতি আমরা দেখি যে শেখ হাসিনার শাসনামলে যখন তারা গোলামির চুক্তি করত,
ধারণ করেছে। গোলামির চুক্তি না, চুক্তি যে করেছেন তিনিই গোলাম ছিলেন।
ব্যাপারটা হচ্ছে যে এটা চিহ্নিত গোলাম।
একজন মানুষ যখন ধারাবাহিকভাবে একই পথে হাঁটে তখন তো আসলে ওটা তার পথ না।
আসলে আপনি ঠিক বলেছেন যে গোলামের চুক্তি করছে না যিনি করছেন তিনি গোলাম ছিলেন, গোলাম ছিলেন বলেই তো গোলামের চুক্তিটা হয়েছে, তা নাহলে তো হতো না।
গোলামের সাথে তো কোনো চুক্তি হয় না, গোলামকে তো মালিক নির্দেশনা দেয়,
না, নির্দেশনা দেয়, নির্দেশনা অনুযায়ী মানে যেহেতু এটি একটি পৃথক দেশ, তখনও পর্যন্ত এই দেশটাকে গিলে খেতে পারে নাই। ভারতের তো পরিকল্পনা ছিল পর্যায়ক্রমে Bangladesh টাকে গিলে খাবে, তখন পর্যন্ত গিলে খেতে পারে নাই। যাই হোক, আর গিলে খাওয়ার কোনো সম্ভাবনা নাই। ২৪-এর গণঅভ্যুত্থান সেই সম্ভাবনা শেষ করে দিয়েছে।
আটকে দিয়েছে।